টুম্পা আমি বাজারে যাব। ঘরে যে রান্না করার মতো কোনো বাজারই নেই তুই বাড়িতেই থাক মা অন্য কোথাও যাস না কিন্তু আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে মা তুমি করতে আমাকে তোমার সাথে নিয়ে যাও না মা না রে টুম্পা তোকে কি করে নেব বল তুই তো আমার সাথে গেলেই খাওয়ার জন্য বায়না ধরবি আমার কাছে যে বাড়তি কোনো টাকাই নেই তুই গেলেই তো বলবি এটা কিনে দাও সেটা কিনে দাও আমার কাছে তো অত টাকা নেই রে মা তুই বাড়িতেই থাক মা ও মা আমি তোমার কাছে কিচ্ছু খেতে চাইবো না তুমি শুধু আমাকে একটা চকলেট কিনে দিও তবুও তোমার সাথে আমাকে নিয়ে যাও না মা আমার যে বাড়িতে একা একা থাকতে একদমই ভালো লাগে না আমার কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে তো ঠিকমতো বাজারই করতে পারবো না রে মা তুই কিন্তু কোনো কিছু খাওয়ার বায়না ধরিস না আমার কাছে যে কোনো টাকা নেই চল এখন দেরি হয়ে যাচ্ছে এরপর টুম্পা ও তার মা বাজারে চলে যায় আর টুম্পার মা যখন বাজার করছিল তখন টুম্পা ভাগমামার কাঁঠালের দিকে তাকিয়ে ছিল 엄마 ওই যে দেখেছো ভাগমাম ওইদিকে কাঁঠাল বিক্রি করছে কত সুন্দর কাঁঠালের সুগন্ধ আরে টুম্পা খুব সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে কেন রে মা কি হয়েছে তাহলে আমাকে একটা কাঁঠাল কিনে দেবে দেখ না ওই কাঁঠালের দাও না দাও না মা আমাকে একটা কাঁঠাল কিনে টুম্পা এর জন্যই তো তোকে বলেছিলাম আমার সাথে বাজারে আসতে হবে না আমার কাছে যে অত টাকা নেই রে মা আর একটা কাঁঠালের দাম তো অনেক টাকা কত টাকা আমি কোথায় পাবো রে মা এমনিতেই বাজারে এসে সবজি যা দাম দেখছি সবজি তো মনে হয় কিনে নিয়ে যেতে পারবো না রে মা ও মা একটা কাটাল কিনে দাও না দাও না মা খুব খেতে ইচ্ছে করছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে চল যদি বাগমামা বাকিতে একটা কাঁঠাল দেয় তাহলে তোকে আজই কিনে দেব মা নয়তো অন্য দিন বাগমামা আপনার দোকানের কাঁঠালগুলো তো খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে কত টাকা করে বিক্রি করছেন মামা মামা আমাকে একটা বাকিতে কাঁঠাল দেবেন আমি আপনাকে দুদিন পরে টাকাটা দিয়ে দিব আরে শেফা কাঁঠাল খেতে এসেছিস তাও আবার বাকিতে বাকিতে কোনো কাঁঠাল নেই যদি কাঁঠাল খেতে হয় একটা কাঁঠালের জন্য দুশো টাকা করে দিতে হবে আগে দুশো টাকা দে তারপর কাঁঠাল নিয়ে নে আমার দোকানে বাকিতে কোনো কাঁঠাল নেই বাঘ মামা আমার মেয়েটা যে কাঁঠাল খাওয়ার জন্য বায়না ধরছে একটা কাঁঠালি তো আপনি আমাকে বাকিতে দিন না আমি দুই থেকে তিন দিন পরেই এসে আপনার বাকি টাকাটা দিয়ে যাব আরে শেফা এত জালাস না তো অযথা আমার সময় নষ্ট করছিস যাও তো এখান থেকে যা অন্য একটা কাস্টমার ধরতে দে আমাকে আমি বাকিতে কোনো কাঁঠাল বিক্রি করব না টাকা নিয়ে তবেই কাঁঠাল খেতে আসবি আচ্ছা ঠিক আছে মামা একটা কাঁঠালের জন্য আপনি এত কথা শোনালেন অথচ আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কত সাহায্য করেছে দিতে হবে না বাকিতে কাঠাল আমি চলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে এরপর শেফা শিয়ালিনী তার মেয়ে টোম্পাকে নিয়ে সেখান থেকে মন খারাপ করে চলে যায় মা তোমার রান্না করতে তো এখনো অনেক সময় বাকি আছে আমি ততক্ষণে একটু বেলির সাথে খেলা করে আসি তাড়াতাড়ি চলে আসবো মা টোম্পা তুই না কেবলই বললি তোর অনেক খিদে পেয়েছে এত খিদে নে তুই কি করে খেলবি একটু পড়ে যাস মা এখন যেতে হবে না হ্যাঁ মা আমি তাড়াতাড়ি চলে আসবো আর তুমি মন খারাপ করে আছো মা আমি জানি তুমি আমাকে কাঁঠাল কিনে দিতে পারো নি বলে তোমার ভীষণ মন খারাপ হয়েছে তুমি আর মন খারাপ করো না মা খুব বুদ্ধি হয়েছে তোর তাই না রে মার মন খারাপও এখন বুঝতে শিখে গেছিস আচ্ছা মা আমার টাকা হলে আমি নিশ্চয়ই তোকে বড় একটা কাঁঠাল কিনে দেব যা এবার খেলতে যা আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি বেলি এই বেলি তুই আজকে মাঠে খেলা করতে যাস নি কেন রে চল চল আমরা মাঠে গিয়ে খেলা করব না রে ডুম্পা আমি এখন খেলতে যাব না আমাদের ঘরের পেছনে আমার মা কাঁঠাল পারছে আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে আমি এখন আমার মায়ের কাছেই যাব রে বেলি তুই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছি তাহলে আমিও তোর সাথে যাব রে আমিও তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব তাহলে তোর মা যদি আমাকে একটা কাঁঠাল দেয় আমি কাঁঠালটা খেতে পারবো আচ্ছা টুম্পা তাহলে তুইও আমার সাথে চল মা তোমার কাঁঠাল কাটা কি হয়ে গেছে আর কাঁঠাল কি পেগেছে। আমাকে দাও আমি কাঁঠাল খাবো দেখো মা আমি টুম্পাকেও সাথে করে নিয়ে এসেছি টুম্পাও কাঁঠাল খাবে ওকে একটা কাঁঠাল দাও না মা না রে বেলি আজ আর কাঁঠাল পারবো না আর আমাকেও তো সাহায্য করতে হবে না চল বাড়ি চলে যাই আর টুম্পা টুম্পাকে বলছিস কাঁঠাল দেওয়ার কথা একটা কাঁঠালের অনেক টাকা দাম টুম্পাকে ফ্রিতে কেন কাঁঠাল দেব কাকিমা তোমাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে কত বড় বড় কাঁঠাল আমাকে ছোট একটা কাঁঠাল দাও না কাকিমা চুম্পা তোদের মতো গরিবদের নিয়ে আর পারি না আমার মেয়েটাকে পটিয়ে চলে এসেছিস কাঁঠাল খেতে আমি তোকে কাঁঠাল দিতে পারবো না রে আমাদের কাছে তো কত কাঁঠাল ধরেছে মা তাহলে তুমি টুম্পার সাথে এমন ব্যবহার করছো কেন ওকে একটা কাঁঠাল দিয়ে দাও না মা ওরা তো অনেক করে ওরা টাকা কোথায় পাবে কাঁঠাল কিনে খাওয়ার আচ্ছা ঠিক আছে বেলি তুই যেহেতু এত করে বলছিস ওকে কি করে ফিরিয়ে দি এই টুম্পা এই যে আমার পাশে একটা কাঁঠাল রাখা আছে একটু পচে গেছে এটা থেকে কিছু অংশ ভালো বের হলে সেগুলো বেছে বেছে খেয়ে নিস যা এই কাঁঠালটা নিয়ে বাড়ি চলে যা আচ্ছা কাকিমা আমি তাহলে ওই পচা কাঁঠালটাই নিয়ে যাই ওটা থেকে কিছু অংশ ভালো বের হলে আমি মজা করে কাঁঠাল খাবো এরপর টুম্পা সেই পচা কাঁঠালটি নিয়ে তার বাড়ি চলে যায় ও মা দেখো না বেলি মা আমাকে এই কাঁঠালটা দিয়েছে ওদের গাছে জানো অনেক কাঁঠাল ধরেছে তুমি এই কাঁঠালটা একটু কেটে দাও তো এটা থেকে কিছু ভালো অংশ বের হলে আমি খাবো টুম্পা সেই কখন থেকে তোর জন্য খাবার নিয়ে বসে আছি আর তুই এই পচা কাঁঠালটা নিয়ে এসেছিস বাগিনী মামি তোকে এই পচা কাঁঠালটা ধরিয়ে দিলো আর তুই নিয়ে চলে এলি এটা এক্ষুনি ফেলে দে বলছি মা পুরো কাঁঠালটা তো নষ্ট না কিছু অংশ তো ভালো পাওয়া যাবে তুমি আমাকে ওই দুই তিনটা রয় দাও না মা আমি ওইটুকুই খাবো টুম্পা এভাবে জেদ করিস না মা এই পচা কাঁঠাল খেলে তোর পেট খারাপ করবে আর পেট ব্যথাও হবে আর অসুস্থ হয়ে গেলে ডাক্তার ইনজেকশন দেবে যা মা এখনই এই কাঁঠালটা ফেলে দেয় আমার টাকা হলে আমি তোকে ভালো একটা কাঁঠাল কিনে দেব মা আচ্ছা ঠিক আছে মা আমার আবার ডাক্তারের ইনজেকশনে খুব ভয় লাগে আমি পচা কাঁঠাল খেয়ে অসুস্থ হতে চাই না মা আমি এখনই এই কাঁঠালটা ফেলে দিচ্ছি আরে এই পুকুরে এত বড় একটা কাঁঠাল গাছ কোথা থেকে এলো মা ও মা এদিকে এসো না দেখো মা আমাদের পুকুরে কত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে কালকে যে পচা কাঁঠালটা ফেলে দিয়েছিলাম সেই কাঁঠালটা থেকে মনে হয় এত বড় গাছ হয়েছে টুম্পা তোমরা মা ও মেয়ে অনেক ভালো তাই তোমাদের এই পচা কাঁঠাল থেকে এত বড় একটা যাত্রা কাঁঠাল গাছ হয়েছে এই কাঁঠাল গাছটি থেকে কখনোই কাঁঠাল শেষ হবে না তোমরা তোমাদের এই কাঁঠাল নিতে পারবে আর এই কাঁঠাল বাজারে বিক্রি করলে তোমাদের কষ্ট দূর হয়ে যাবে আরে এটা তো দেখছি জাদুর কাঁঠাল গাছ তোমাকে অনেক অনেক ধন্যবাদ সত্যি আমার মেয়েটার ইচ্ছা তাহলে এবার পূরণ হলো আমি অনেক খুশি হয়েছি হ্যাঁ মা এই জাদুর কাঁঠাল গাছটা অনেক ভালো এখন থেকে তোমাকেও আর কষ্ট করতে দেব না এই কাঁঠালগুলো বিক্রি করে আমরা বাজার থেকে অনেক খাবার কিনে নিয়ে আসতে পারবো